মেকানিক্যালের মধ্যে আপনারা যারা 5 গাড়ি চাচ্ছিলেন তারা এই গাড়িটা দেখতে পারেন। ইতিমধ্যেই আমাদের কাছে মেকানিক্যাল 5 গাড়ি চলে আসছে। এটা হচ্ছে আপনার অরিজিনাল ক্যাটের মধ্যে E120। গাড়িটার কন্ডিশন খুবই ভালো হবে, মেকানিক্যালের মধ্যে এটা সেরা গাড়ি বলা চলে। তো বিশেষ করে আপনারা যারা মেকানিক্যাল গাড়ি চাচ্ছেন 5-এর মধ্যে, তারাই আমাদের অফিস থেকে এসে ঘুরে যেতে পারেন অথবা আমাদের সাথে ফোনে কথা বলতে পারেন। গাড়িটার স্টক নাম্বার আছে 553, 553 গাড়িটার স্টক নাম্বার। আর আপনার মডেল নাম্বার হচ্ছে E120 mechanical. তো বর্তমানে এই গাড়িটা আমাদের তৌহিদ এন্টারপ্রাইজের 3 নাম্বার শোরুমে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের 3 নাম্বার শোরুমের ঠিকানা আপনারা অনেকেই জানেন, কালুশাহ ব্রিজ, ফকিরহাট, কর্ণফুলী গ্যাস কোম্পানির পাশে, চট্টগ্রাম। তো এছাড়াও আমাদের আরও অসংখ্য গাড়ি আছে, চাইলে আপনারা এইগুলো এসে দেখতে পারেন। তো আজকে শুধু আমরা রিভিউ করতেছি মেকানিক্যাল 5 গাড়ি। চেষ্টা করব প্রত্যেকটা অংশ দেখানোর গাড়িটার। তো আমি মনে করি মেকানিক্যাল গাড়িগুলো আসলে এইগুলো হচ্ছে গাদার গাড়ি, এইগুলো খুবই কম সমস্যা হয়, চালানো যায়। আপনি অনেক দিন ধরে এই গাড়িগুলো ব্যবহার করতে পারবেন, অক্ষয় গাড়ি এক কথায় বলা চলে। তো এটা ছিল হচ্ছে drive motor, drive motor side fresh আছে, প্লাস চ্যাসিস, এবং এই সাইডে আছে হাইড্রোলিক পাম্প, কন্ট্রোলার। প্রত্যেকটা জিনিসই খুবই ফ্রেশ। এই গাড়িটার প্রত্যেকটা সাইড ফ্রেশ হবে, ফ্রেশ কোয়ালিটির একটা মেকানিক্যাল 5 গাড়ি, ক্যাট E120। এটা হচ্ছে পাশের ড্রাইভ মোটর আর চ্যাসিসের অংশ। এটা ইঞ্জিন সাইড। তো ইঞ্জিন সাইডটাও কিন্তু ফ্রেশ আছে। আপনারা যারা বিশেষ করে মেকানিক্যালের মধ্যে গাড়ি E120 সেরা গাড়ি বলা চলে, কারণ এটাই হচ্ছে আপনার প্রথম গাড়ি। এর পরবর্তীতে অনেক গাড়ি আসছে মেকানিক্যালের মধ্যে, এটাই হচ্ছে ক্যাটের সর্বশেষ লাস্ট মডেল। আর এইদিকে আছে হচ্ছে আপনার ক্যাবিনের ভিতর সাইড। তো মেকানিক্যালের ভিতরে যারা বিশেষ করে এই ধরনের গাড়ি চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন তৌহিদ এন্টারপ্রাইজে। আমাদের কিন্তু মেকানিক্যাল সামনে আরও গাড়ি আসতে চলেছে, E70 আসতে চলেছে এবং MS070-8ও আসতে চলেছে।
চাইলে কিন্তু আপনারা ওই গাড়িগুলো এসে দেখতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের MS 120-2 একটা গাড়ি ইতিমধ্যেই চলে আসছে, 5 গাড়ি, যেটা আমাদের 2 নাম্বার অফিসে আছে। চাইলে আপনারা ওটাও এসে দেখতে পারেন। আর দেশে বা দেশের বাইরে থেকে বিশেষ করে যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন, সকলকে একটু অনুরোধ করব, যারা এখন আমাদের চ্যানেল ফলো করেন নাই দ্রুত ফলো করবেন আর ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।